করবেন, আমরা যেন একটা ভালো টিভিসি মার্কেটে দিতে পারি এবং ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি যেহেতু সিনেমা নির্মাতা একজন, তো আপনি সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন কিনা খুব শীঘ্রই, এবং সেই সিনেমায় এখন যে মডেল হিসেবে কাজ করছেন ওনাকে নায়িকা হিসেবে আমরা পাবো কিনা?
এটা আসলে আমি সবসময় বর্তমানে বিশ্বাসী, ভবিষ্যৎ ভবিষ্যতের মতো চলে। কখনো ভবিষ্যতে সে তার যেহেতু স্বপ্ন থাকে, প্রত্যেকটা শিল্পীর স্বপ্ন থাকে সিনেমা করার, বড় পর্দায় নিজেকে দেখার, সেই যোগ্যতা যদি সে অর্জন করতে পারে কেন নয়, কেউ না কেউ তো কাজ করবে। আমি যদি সিনেমা করি, আমি যেমন আমি মোটামুটি অনেকদিন ধরে সিনেমার থেকে একটু দূরে, আমার বিজ্ঞাপনটা হচ্ছে আসলে আমি খুব মনে প্রাণে বিশ্বাস করি, আমার কেরিয়ার শুরু হয়েছে বিজ্ঞাপন দিয়ে। আমি কিন্তু আসলে সিনেমা আসছি, ওই যে সবার স্বপ্ন থাকে না, আমার একটা স্বপ্ন ছিল যে আমি সিনেমার ডিরেক্টর হবো, আল্লাহ সেই সৌভাগ্য আমার পূরণ করেছে। ওরও যদি স্বপ্ন থাকে, ও একদিন সেই সৌভাগ্য পূরণ করতে পারবে। তবে একটা কথা বলবো, কাজ কাজকে যে ভালোবাসে কাজ তাকে দূরে রাখতে পারে না। যদি সে কাজকে ভালোবাসে, সিনিয়রদেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে, এবং এই পথ চলাটা আসলে খুবই কঠিন, আপনারা সবাই জানেন, মানে মিডিয়াটা যত সহজ সবাই ভাবে এত সহজ না। এখানে আসলে সবকিছু সবাইকে হ্যান্ডেল করাটা এবং মনস্তান্ত্রিকভাবে কুল থাকা অনেক কঠিন। অনেক সময় অনেক ঝড় আসে, অনেক তুফান আসে। আমার এই বিশ বাইশ বছরের কেরিয়ার আমি দেখছি যে অনেক স্টারিজম হওয়ার পথে যাই মাঝপথে ব্রেক হয়ে যাচ্ছে শুধুমাত্র ছোট্ট ছোট্ট ভুলের কারণে।
আপনি আপনি কোন ঝড়ের কারণে দীর্ঘ গ্যাপ দিচ্ছেন সিনেমার?
আমার আসলে ওভারঅল শিল্পী নির্বাচন একটা ফ্যাক্ট। আমাদের দেশে একমাত্র সুপার স্টার যদি বলি, স্টার বলে যাই বলি, শাকিব খানের বাইরে এখনকার বাজারটা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। তো এই ক্ষেত্রে নতুন আর্টিস্ট নিয়ে কাজ করতে হলে আর্টিস্টকে সেই পরিমাণ ডেডিকেটেড হতে হবে। কিন্তু আমরা এখন যা পাচ্ছি, সত্যি কথা হচ্ছে আমার কাছে মনে হয় না, হয়তো বা থাকতে পারে, আমি এখন পর্যন্ত ওরকম ডেডিকেটেড হওয়ার মতন কোনো ছেলে বা মেয়ে এখনো পাইনি। সবারই মনে হচ্ছে কি খুব সহজেই খুব দ্রুত লাভ দিয়ে, মানে খুব দ্রুত কাজ করে সে সুপারস্টার হয়ে যাবে। কেউ অভিনেতা অভিনেতা অভিনেত্রী তো আসে না, সবাই নায়ক আর নায়িকা হতে আসে। নায়ক নায়িকা হওয়ার যত সহজ, অভিনেতা অভিনেত্রী হওয়া তত সহজ না। যেই কারণে আমি যেহেতু কাজ করছি, আমার অভিজ্ঞতা আছে, আমি খুব কষ্ট করে আজকে এই জায়গায় আসছি। আমাকে এই জায়গায় আসা পৌঁছতে আমাকে বাইশ থেকে তেইশটা বছর সময় লাগছে। এখন যদি কেউ এসে বসে বাইশ দিনে চলে আসবে, তাদের টেন্ডেন্সি থেকে বাইশ দিনে হয়ে যাওয়া, নায়িকা হয়ে যাওয়া, গল্প না বিচার করে, ডিরেক্টর বিচার করে না, প্রডিউসার প্রোডাকশন হাউস বিচার করে না, খালি সাইনিং করবে আর নায়িকা হবে, সেই এইরকম ডিরেক্টর আমি হইতে পারি নাই যে সাইনিং করবো আর ছবি করবো। আর আমি আমার কাছে পাই নাই বলে আমি এটা বলছি আর কি, যে আমার কাছে ওইরকম এখনো চোখে পড়ে নাই, অপেক্ষায় আছি, যদি কোনোদিন কারো চোখে পড়ে কেন করবো না, অবশ্যই ছবি করবো, কারণ এটা আমার পেশা।
মানে তার মানে দাঁড়ালো কাস্টিং সংকটের কারণে আপনি সিনেমা বানাতে পারতেছেন না, বিষয়টা এরকম?
একদমই সত্যি কথা, কাস্টিং সংকট প্রচন্ড হারে এখন বর্তমান বাজারে, অভাব নেই। আপনাকে দেখবেন এখন তো ফেসবুকের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুকে ঢুকলেই দেখবেন অ্যাক্টার্স, অ্যাক্টার্স, নায়িকা, হিরো, হিরোইন লেখা থাকে। আমি নিজেও বুঝি যে ওদের দেখি না কেন, আমি কোথায় ছবি করতেছে, কোথায় আর শুটিং হচ্ছে, কোথায় রিলিজ হচ্ছে।
আপনি যে একটা ছবি করি, আমার ছবিটা যদি আমি বলবো না শতভাগ মানুষ দেখতে পারবে, আমার কথা হচ্ছে মিনিমাম যদি আমি কাভারেজ না রাখতে পারি, আমি যদি আমাকে না প্রচার করতে পারি, না দেখাইতে পারি, বা আমি একটা ভালো ছবি না বানাইতে পারি, তাইলে কিভাবে হবে আর নায়ক নায়িকা? তো এটা ফেসবুকের যুগে যদি আপনার ছবি দিয়ে নিজের নায়িকা দাবি করেন, তাহলে আমি বলবো আপনার ভালো থাকেন সবসময়।